আসসালামু আলাইকুম। দেখুন আজকে আমাদের রেসিপি হচ্ছে কচু দিয়ে কচু দিয়ে ইলিশ মাছে মাছের মাথা দিয়ে। আমার আম্মু এখন ছোলকাগুলো প্রথমে ছিলছে, তারপর এগুলোকে কুটে কুটে টুকরো টুকরো করবে।
হুম।
আমার আম্মু অনেকগুলো টুকরো করে ফেলেছে এতক্ষণে, দেখলেন? দেখুন গাইস, কচুগুলো সবগুলো কাটা হয়ে গিয়েছে এবং কি এবং কি আমরা কাঁকরোল ভর্তাও করব। কচুতে অনেক ময়লা থাকে, এর জন্য আমার আম্মু খুব ভালো করে এগুলো ধুচ্ছে যাতে একটা ময়লা না থাকে। আমার আম্মু এই কচুগুলো সিদ্ধ দিচ্ছে গরম পানিতে।
গরম পানিতে।
সিদ্ধ হওয়ার পরে এগুলো এগুলো রান্না হবে। এগুলো এখন সিদ্ধ করছে ভালোভাবে, যখন সিদ্ধ হয়ে যাবে তখন এগুলোকে নামিয়ে ফেলবে, এমনি রান্না করবে। এটা নরম হয়েছে কি আগে দেখবেন, যদি নরম হয় তাহলে বুঝবেন এটা সিদ্ধ হয়ে গেছে। আমার আম্মু এখন এগুলো ঢেলে দিচ্ছে। অনেক ধোয়া, এর জন্য আমাদেরকে পানিটা ছাড়তে হবে। তেল, তারপর পেঁয়াজ, এখন রসুন বাটা দিল। আমার আম্মু লবণ দিয়ে দিয়েছে। দেখুন মাছ মাছগুলো মাছটা কেটে নিচ্ছে, লেজ আর মাথাগুলো কেটে নিচ্ছে। এখানে একটা লেজ আর একটা মাথা, এগুলো কম হওয়ার কারণে ছোট ছোট করেই কাটতে হবে যাতে খাওয়া যায়।
যার মাথাটা।
দেখুন কাটা হয়ে গিয়েছে, এবং কি কিছু কিছু কাটার মতো আমার কেন জানি লাগছে। যদি আপনাদেরও কি ওই কাটা কাটা গুলো মনে হচ্ছে? মশলাটা যখন কষালো তখন মাছগুলো দিয়ে দিল। দেখুন মাছটা কেমন হয়েছে। এটি ভালোভাবে কষাতে হবে, তারপরে এটি ভালোভাবে মজা মজা হবে। যত রান্না যত কষাবেন ততই মজা হবে। মাছটা নামিয়ে তারপরে কচুটা দিতে হবে, এই জন্য আমার মাছটা নামিয়ে ফেলছে। আর আমার কচুটা দিয়ে দিল। আর আমার এখন লাড়া দিচ্ছে। আমার অল্প একটু গরম পানি দিচ্ছে এটা কষানোর জন্য। দেখুন এটা হয়েছে নাকি, এটা আমরা এবার দেখবো সিদ্ধ হয়েছে কিনা।
হ্যাঁ, হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গিয়েছে।
এবারে গরম পানি আর একটু দিব,
এখন এটাতে গরম পানি আরেকটু দেব। এই দেখুন দিয়ে দিল।
তারপরে মাছগুলো দিব।
তারপর মাছগুলো দিয়ে দেবে।
মাছ
এই যে মাছ,
মাছ
মাছের মাথা
মাছটা দিয়ে
লেজটা দিয়ে দিল, মাথা লেজগুলো দিয়ে দিল। সবশেষে দিচ্ছে ধনিয়া পাতা, এখন নামিয়ে ফেলবে। এই দেখুন এটা প্রায় শেষ নাকি, আমার আম্মুকে আমি জিজ্ঞেস করি প্রায় শেষ, আমার আম্মু বলেছে, তাহলে সত্যিই প্রায় শেষ। এটা মজাও হবে, মা বলেছে। আমার আম্মু কাঁকড়ের ভর্তা বানাচ্ছে সিদ্ধ করে, এই জন্য আম্মু কাঁকড়গুলোকে ভর্তা বানাচ্ছে।
সিদ্ধ করে
কাঁকড়গুলোকে ভর্তা বানানোর পর পেঁয়াজ,
একটু সরিষার তেল।
সরিষার তেল পাতো না।
সরিষার তেল, কাঁচামরিচও দেবে, এমনকি ধনে পাতাও দেবে তেল দিয়ে। আমার আম্মু এখন মরিচগুলো ডলা দিচ্ছে। আমার আপু এখন তেল দিয়ে দিল, সরিষার তেল।
সরিষার তেল আরো সরিষার তেল দে না আরি হয়েছে হয়েছে।
পেঁয়াজটাও মিক্স করে ফেলেছে। এমনকি দেখুন ভর্তাটা কেমন হয়েছে। যদি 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 ভেবে যদি ভাবছেন যে অনেক মজা হয়েছে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব এমনকি লাইক করে দেবেন। দেখুন আজকে আমাদের খাবার এগুলোই। এই দেখুন এরকম খাবার। আমরা আম্মু প্রথম ভর্তা নিল, এবং কি মাখলো, মাখছে এবং কি খাচ্ছে।
শেষ।